আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন তারাবির রাকাত সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা আমরা করি এবং অত্যন্ত চমৎকার একটি তথ্য আপনাদেরকে উপহার দিই। আজকের এই তথ্য আপনি জানার পরে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে তারাবির সালাত কত রাকাত, এবং যারা বিভ্রান্ত ছড়ায় তাদের মুখ বন্ধ হয়ে যাবে চিরদিনের জন্য ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, যারা বলে তারাবির সালাত 8 রাকাত, তারা একটি কৌশল অবলম্বন করে বলে যে তারাবির শব্দ হাদিসে নাই। তো এই কথার জবাব হচ্ছে, তারাবি শব্দ যদিও হাদিসে নাই, কিন্তু তারাবি ওই সালাতকে বলা হয় যে সালাতটা রমজান মাসে এশার নামাজের পরে আদায় করা হয়ে থাকে জামাতের সাথে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন জীবনে আদায় করেছেন। ফরজ হয়ে যাওয়ার ভয়ে তিনি ধারাবাহিকভাবে আদায় করেন নাই। প্রিয় দর্শক, তো এই নামাজে 4 রাকাত পর পর বিশ্রাম গ্রহণ করা হয় বিধায় এই নামাজকে বলা হয় তারাবিহ। আর তাহাজ্জুদ নামাজ যেটা সারা বছর আদায় করা হয়ে থাকে এবং শেষ রাতে আদায় করা হয়ে থাকে, এই নামাজকে বলা হয় তাহাজ্জুদ। তো কিয়ামুল লাইল এর অন্তর্ভুক্ত তারাবি এবং তাহাজ্জুদ উভয়টাই। তবে আলেমরা জানেন তারাবির নামাজকে কিয়ামুল লাইল নয়, বরং কিয়াম রমাদান বলা হয়ে থাকে। আচ্ছা, যদিও কিয়ামুল লাইল রাতের নামাজ এই শিরোনামের অধীনে তাহাজ্জুদ এবং তারাবি উভয়টাই অন্তর্ভুক্ত, কিন্তু উভয়টা এক নামাজ নয়। কারণ তাহাজ্জুদ নামাজ সারা বছর আদায় করা হয়ে থাকে, আর তারাবির নামাজ বলতে ওই নামাজকে বোঝানো হয় যে নামাজটা জামাতবদ্ধভাবে শুধুমাত্র রমজান মাসে আদায় করা হয়ে থাকে। সুতরাং বোঝা গেল তারাবির শব্দ যদি তারা হাদিসে খুঁজে নাও পায়, তারাবি দ্বারা একটি বিশেষ নামাজ উদ্দেশ্য, তাহাজ্জুদ নামাজ উদ্দেশ্য নয়। প্রিয় দর্শক, এখন আসুন মূল আলোচনায়। তারাবি এই শব্দই প্রমাণ করে যে তারাবির সালাত কখনোই 8 রাকাত হতে পারে না। যারা আরবি গ্রামার সম্পর্কে সামান্যতম জ্ঞান রাখেন তারা জানেন যে আরবিতে এক বচন আছে, দ্বিবচন আছে, বহু বচন আছে। প্রিয় দর্শক, তারাবির সালাতে 4 রাকাত পরে যে বিশ্রাম গ্রহণ করা হয়, এই বিশ্রাম গ্রহণ করাকে বলা হয় তারবিহাতুন। তারবিহাতুন অর্থ হচ্ছে বিশ্রাম গ্রহণ করা, অর্থাৎ তারাবির নামাজের 4 রাকাত পরে যেই বিশ্রামটা গ্রহণ করা হয়, বিশ্রাম নেওয়া হয়, এটাকে বলা হয় তারবিহাতুন। এটা হচ্ছে এক বচন, তারবিহাতুন এক বচন। তাহলে 4 রাকাত পরে একবার যখন আপনি বিশ্রাম নিলেন, এটা হচ্ছে এক বচন। আবার 4 রাকাত আদায় করার পরে যখন আবার আপনি বিশ্রাম নিলেন, তখন দুইবার বিশ্রাম নিলেন, তো তখন হবে তারবিহাতান, দ্বিবচন। একবার বিশ্রাম নিলেন তারবিহাতুন, দুইবার বিশ্রাম নিলেন তারবিহাতান, এক বচন দ্বিবচন শেষ। এখন তারাবিহ, এটা হচ্ছে বহু বচন। আরবিতে বহু বচন বলা হয় যেটা দুইয়ের অধিক হয়। দুই হলে এটা হয় দ্বিবচন, দুইয়ের অধিক হলে এটা হয় বহু বচন। তো প্রিয় দর্শক, দুইবার বসলে হয় দ্বিবচন, আর আরো 4 রাকাত আদায় করার পরে যখন আপনি বিশ্রাম নেবেন তখন এটা হবে দুইয়ের অধিক তারাবিহ। তাহলে তারাবিহ হওয়ার জন্য কমপক্ষে আপনার 12 রাকাত 16 রাকাত এর উপরে হতে হবে। 8 রাকাত হলে তারাবিহ কখনোই হয় না, কারণ তারাবিহ শব্দটা হচ্ছে বহু বচন। তো আশা করি আমার বিবেকবান ভাইরা, শিক্ষিত ভাইরা, আপনারা বুঝতে পেরেছেন যে তারাবি শব্দই প্রমাণ করে যে তারাবি 8 রাকাত কখনোই হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আর এই ভিডিওটি যদিও আমি অত সুন্দরভাবে উপস্থাপন করতে পারলাম না কথাটা, কিন্তু আমার এতটুকু বিশ্বাস যে আপনারা এই কথাটুকু বুঝেছেন। আর বুঝে থাকলে শেয়ার করার মাধ্যমে এবং নিজেদের সুন্দর উপস্থাপনার মাধ্যমে উপস্থাপনা করে অন্যান্য দিনী ভাইদেরকে ফিতনা থেকে বাঁচার জন্য জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।